আজ আমি বাইং মাছ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি রান্না করব। অনেকেই অনেক রকমের রান্না করে থাকে। আজ আমি নারকেল দিয়ে বাইং মাছ বোনা করব। আসসালামু আলাইকুম, আমি রুমানার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো ফার্স্টে প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দারচিনি আর এলাচ অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচের মতো জিরা বাটা, দিয়ে দিয়েছি 2 চামচের মতো পেঁয়াজ বাটা, 1 চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা, 1 চামচের মতো অ্যাড করেছি এখানে আদা বাটা, দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 2 চামচের মতো অ্যাড করে দিয়েছি মরিচের গুঁড়ো, আধা চামচের মতো অ্যাড করেছি এখানে ধনিয়া গুঁড়ো। তো এক এক করে সম্পূর্ণ মশলাটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর মশলাটা কষানোর জন্য অ্যাড করে দেবো একটু পানি। পানিটা দিয়ে কিন্তু মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পেস্ট। তো এই নারকেলটাকে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিলাম। কাঁচামরিচ আর নারকেলটাকে সুন্দর করে মিহিন করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এই তো মশলার সাথে নারকেলের পেস্টটা দিয়ে ভালো করে এই তো আমি কষিয়ে নিয়েছি। তো নারকেলের তেলটা একদমই কিন্তু ছেড়ে দিয়েছি। তো নারকেলের তেলটা ছেড়ে দেওয়ার পরেই আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। তো এই তো আমি ভালো করে একদম শুকনো শুকনো করে নারকেলটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন এই তো এখানে বাইং মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মাছগুলো এখন নারকেলের সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো সম্পূর্ণ মাছগুলোই দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে নারকেলের সাথে সুন্দর করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছিল, আমি কিন্তু মাছটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এখানে কিছু ফালি করা কাঁচামরিচও অ্যাড করে দিব। তো ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে এখানে ফালি করা কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছিলাম। তো কষানো কিন্তু প্রায় শেষের দিকে। এখন এখানে একটি ফালি করা টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটোগুলো অ্যাড করে দিব। তো টমেটোগুলো দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষাবো। কষানোর পর এখানে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। আর সত্যি এইভাবে বাইং মাছটা রান্না করলে যে কেউ খেতে পছন্দ করবে। আর এটা রান্না করেছিলাম একদম কিন্তু গোসের মতো হয়েছিল খেতে। এভাবে রান্না করলে অনেকটাই মজা লাগে, ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে। এই তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। পুরোপুরি কিন্তু কষানোটা একদমই শেষ। তেলটা কিন্তু একদম বের হয়ে আসছে আর মাছটা সুন্দর মতন কষানো হয়েছে। এখন এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করা হবে। যত সুন্দর কিন্তু কষানো হবে তত তরকারির স্বাদটা তত বেশি মজা হবে। এই তো সুন্দর করে আরও কিছুক্ষণ কষানো হচ্ছে। আমি ভালো করে মাছটাকে অনেক সময় ধরে কষিয়ে নিয়েছিলাম। একদমই এভাবে পারফেক্টভাবে কষানো হওয়ার পর এখানে ঝোলটা দিলে সেই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। সম্পূর্ণভাবে তেলটা যখন উপরে চলে আসবে তখনই কষানোটা একদম পরিপূর্ণ হবে। এই তো কষানো শেষ করে এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করেছি। তো যে ব্লেন্ডারে আমি নারকেলটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো ওই ব্লেন্ডার ধুয়ে একটু পানিটা অ্যাড করে দিয়েছি। এই তো ঝোলটা দিয়ে একটু ভালো মতন এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো একদমই কিন্তু মাখা মাখা করে রান্নাটা হবে, এর জন্য আমি এই পরিমাণের মাছটা দিয়েছি। যেহেতু আমি অনেক সময় ধরে কষিয়েছি, তো এখানে অল্প পরিমাণের পানিটা অ্যাড করেছি। আর এই পানিটা কিন্তু একদম সম্পূর্ণ শুকিয়ে ফেলবো। উপরের তেলটা যখন চলে আসবে তখনই আমার রান্নাটা সম্পূর্ণ হবে। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতে অসম্ভব মজা ছিল। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে, উপর দিয়ে কিন্তু তেলটা ছেড়ে আসছে, রান্নাটাও একদম শেষের দিকে চলে আসছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা পরিপূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। তো এই তো রান্নাটা সম্পূর্ণ শেষ করলাম। এখানে কিন্তু একদমই তেল ছেড়ে দিয়েছে। তো রান্নাটা সম্পূর্ণ শেষ করে এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আর একটু নেড়েচেড়ে পরিবেশন করে নিব। তো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে দেখে থাকেন যদি, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এখন আমি ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।